আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার বানানো ফুড ব্যাগ। তো আমরা অনেক সময় ফলকে রক্ষা করার জন্য আমরা পলি ইউজ করি। তো পলির ক্ষেত্রে যেটা হয়, পলি ইউজ করলে পলি ঘামে গরমে, এই জন্য ফল আমাদের নষ্ট হয়ে যায়। আমরা যদি আবার পলি ছিদ্র করে দেই, সেক্ষেত্রে পোকামাকড় আবার আক্রমণ করে। সেই ক্ষেত্রে এই ফুড ব্যাগটা অনেক দিক থেকে উপকারী। তো আজ আমি আপনাদের কিছু ফুড ব্যাগ বানিয়ে দেখাবো। এই ফুড ব্যাগগুলো এভাবে বানালে খুব সুন্দর লাগে। আপনারা হচ্ছে দড়ি দিয়ে অনেক সময় বেঁধে দেন, বেঁধে দিলে অত সুন্দর লাগে না। অনেক সময় আপনাদের ফল দেখতে হয়, সেক্ষেত্রে দড়ি খুলতে গেলে অনেক ঝামেলা। এটা দুই সাইড দিয়ে টান দিলে খুব সহজে খোলা যায় এবং আবার লাগিয়ে দেওয়া যায়। ফ্রুট ব্যাগ বানানোর জন্য এই ধরনের একটা ব্যাগ প্রয়োজন হবে, আর একটা কাঁচি লাগবে এবং এই ধরনের ছোট একটা সুই এবং এই ধরনের সুতা, কাটিং সুতা যেগুলো বলে, আর আরও একটা সুই প্রয়োজন হবে, এই ধরনের বড় সুই এবং এই ধরনের সুতা। সর্বপ্রথমে এই যে ব্যাগের উপরের সাইড কেটে ফেলবো। এরপরে এই ব্যাগটাকে আমি উল্টা করে নেব। উল্টা করে আবার এই সাইডটায় উল্টা করে দেবো উপরে। অল্প পরিমাণে নিব। এরপরে এই যে এই দু আঙুল দিয়ে সামনের এটা ধরবো আর এই দু আঙুল দিয়ে পিছনের এটা ধরবো। তারপরে আমাদের যে ছোট সুই সুতা আছে এটাকে আমরা নিয়ে নেব। নেওয়ার পরে আমরা সেলাই করব। এটা আমরা পুরোটা সেলাই করবো এভাবে।
এটা খুব বেশি সময় লাগবে না। তো ঘুরে একদম শেষ মাথায় নিয়ে আসলাম। নিয়ে এসে শুরুর সুতোর গোড়া দিয়ে তুলব। তোলার পরে এই দুইটাকে সুন্দর করে গিরি মেরে দেব। এরপরে আমাদের যে বড় সুই সুতা আছে এটা নিয়ে নেব। আবার সেমভাবে দুই আঙুল দিয়ে এভাবে টেনে ধরবো, এই বড় সুইদের ভিতরে দিয়ে দেবো, দিয়ে সোজা এভাবে নিয়ে যাব। তো এটা বের করবো, এভাবে বের করে নিয়ে এভাবে সুতো প্লাস ব্যাগ এভাবে টেনে ধরবো, সেম এই গোড়া দিয়ে আবার ঢুকিয়ে দিব। প্রথমে যে সুতার গোড়ায় নিয়ে চলে আসবো, এভাবে বের করে দিব। বের করার পরে এই মাথায় গিরা মেরে দেবো সমান করে। আমার এক সাইড কমপ্লিট। তো সেমভাবে আর এক সাইড দিয়ে সুতা দিয়ে দেবো। এই সাইড দিয়ে ঢোকায় সেমভাবে নিয়ে চলে যাব।
আমার দুই সাইড কমপ্লিট। এরপরে আমি ব্যাগটাকে উল্টায় নেব। দেখেন ব্যাগটা উল্টায় নেওয়ার পরে কি সুন্দর লাগছে। তো এই ব্যাগটা আমরা বিভিন্ন ফলে ব্যবহার করতে পারি। আমি এখন আঙুরে ব্যবহার করছি, এরপরে যখন ড্রাগন পেয়ারা হবে সেগুলোতে ব্যবহার করতে পারবো। তো এই ব্যাগটা আমি যে কোনো ফলে ব্যবহার করতে পারবো। ব্যবহার করার জন্য এই যে দুই সাইডের এই দুই সুতা ধরে টান দিব। দেখেন কত সুন্দরভাবে এক জায়গায় হয়ে যাচ্ছে। একটু পোকামাকড় কোনো কিছুই যেতে পারবে না। আর আবার যদি খুলতে চাই সেক্ষেত্রে এই দুই সাইড দিয়ে টান দেবো, সহজে খুলে যাবে। তো এটা আমি ব্যবহার করে দেখাবো আপনাদের। তো এই ধরনের ব্যাগগুলো ব্যবহারের অনেক সুবিধা আছে, যেমন পোকামাকড়ের হাত থেকে মুক্তি পাওয়া যাবে, পাখির হাত থেকে মুক্তি পাওয়া যাবে এবং রোদের হাত থেকে অনেকটাও মুক্তি পাওয়া যাবে। তো এটা এখন আমি ফলে পরিয়ে দিব। ফলটা এভাবে ঢুকিয়ে নিব। ঢোকানোর পরে এই দুই সাইডের দড়ি এভাবে টেনে দিব। টেনে দেওয়ার পরে ফুল আটকে যাবে। দেখেন কত সুন্দর, কোনো পোকামাকড় পাখি আক্রমণ করতে পারবে না। রোদের হাত থেকেও ফলটা ভালো থাকবে।